আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যে বৈঠক পনেরোই আগস্ট শুক্রবার অনুষ্ঠিত হবে, এই বৈঠক কি ব্রিকস জোটকে দুর্বল করে তুলবে? আমরা সবাই জানি যে ব্রিকস হলো মেইনলি অর্থনৈতিক, একই সঙ্গে রাজনৈতিক একটা জোট। তারা পশ্চিমা বিশ্বের আধিপত্যের বিরুদ্ধে একটা বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলার জন্য সাম্প্রতিক সময়ে বেশ তৎপর রয়েছে। এমনকি ডলারের বিপরীতে নিজেদের মুদ্রা দিয়ে লেনদেনকে তারা উৎসাহিত করেছে এবং ডলারের অবমূল্যায়ন বা ডলারের আধিপত্য ঠেকিয়ে দেওয়ার চেষ্টাও তাদের ভিতরে রয়েছে। এমনকি এই জন্য তারা আইএমএফ এর সংস্কার চায়, নিজস্ব একটা অর্থনৈতিক ব্যবস্থাপনার জন্য ব্যাংকিং ব্যবস্থাও তারা ডেভেলপ করতে চায়। এবং এই যে এই জোট, এটি শুরু হয়েছিল দু হাজার ছয় সালে ব্রাজিল, রাশিয়া, চীন এবং ইন্ডিয়া এই চারটি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের মধ্য দিয়ে। দু হাজার নয় সালে সেখানে এসে সাউথ আফ্রিকা যুক্ত হয়েছিল, তারপর নাম হয়েছিল ব্রিকস। এখন এই জোটের পরিধি বাড়ছে, আরো নতুন নতুন দেশ এখানে যুক্ত হচ্ছে। এবং ডোনাল্ড ট্রাম্প বেশ কয়েকবার হুমকিও দিয়েছেন যে এই ব্রিকস ভুক্ত দেশগুলোর উপরে তিনি অতিরিক্ত শুল্ক আরোপ করবেন যদি তারা ডলারের আধিপত্যকে খর্ব করতে চায়। তো এখন এই জোটের প্রতিষ্ঠাতাকালীন একজন সদস্য হলেন রাশিয়া। সেই রাশিয়ার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের আলাস্কাতে একটা বৈঠকে মিলিত হচ্ছে। এখন আমরা সবাই জানি যে বৈঠকের মূল উদ্দেশ্য হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। কিন্তু এটিই কি বৈঠকের একমাত্র এজেন্ডা, একই উদ্দেশ্য? এর সঙ্গে কি আর কোনো বিষয় জড়িয়ে নেই? অবশ্যই এর সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার কূটনৈতিক সম্পর্ক বাড়ানো একটা বিষয় ডেফিনেটলি জড়িত রয়েছে। এবং আবার ধরুন, এই যে আলাস্কা একসময় রাশিয়ার অংশ ছিল, রাশিয়া এটি যুক্তরাষ্ট্রের কাছে বেচে দিয়েছে এবং বেরিং প্রণালী পার হয়ে রাশিয়া থেকে যুক্তরাষ্ট্রের ভেতরে গিয়ে বৈঠক করবেন। এই বৈঠক থেকে এরই মধ্যে ভ্লাদিমির পুতিন লাভবান হয়েছেন যে পশ্চিমারা কূটনৈতিকভাবে রাশিয়াকে একঘরে করে ফেলার যে প্রচেষ্টা করেছিল, সেটি এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পের সহায়তায় মিস্টার পুতিন ব্যর্থ করে দিয়ে এখন আন্তর্জাতিক কূটনীতির টপ টেবিলে নিজেকে আবারও তিনি উপস্থাপন করেছেন। কিন্তু রাশিয়ার তরফ থেকে এই আলাস্কার বৈঠক সম্পর্কে যখন কথা বলা হয়েছে, তখন তারা বলেছেন যে দুই নেতা অবশ্যই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার বিষয়ে মনোযোগ দেবেন, কিন্তু তারা আবার দ্বিপাক্ষিক নানা রকম প্রকল্প নেয়ার এবং ব্যবসার সম্ভাবনাগুলো, দ্বিপাক্ষিক সহযোগিতার সম্ভাবনাগুলোকেও একদম উড়িয়ে দেয়নি, সেগুলো তারা বিবেচনায় রেখেছে। এখন তাহলে প্রশ্ন হলো যে পশ্চিমা জোটের বিরুদ্ধে দাঁড়িয়ে অর্থনৈতিক যে জোট ব্রিকস গড়ে তুলেছে, সে ব্রিকসের প্রতিষ্ঠাকালীন একজন সদস্য হিসাবে রাশিয়া যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক খুবই জোরালো করে তোলে, তাহলে কি তা ব্রিকসের মূল উদ্দেশ্যকে ব্যাহত করে বা ব্রিকসকে কি দুর্বল করে ফেলে? এখন এই প্রশ্ন সামনে আসছে। ব্রিকসের যে অপর যেসব সদস্য রয়েছেন, যেমন ধরুন আপনার আমি প্রতিষ্ঠাকালীন সদস্যদের কথাই বলি, দু হাজার নয় সাল থেকে যারা ছিলেন তাদের প্রত্যেকের সঙ্গেই যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য লড়াই হয়, প্রতিদ্বন্দ্বিতা হয়, প্রতিযোগিতা হয়, কিন্তু আবার দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে, বাণিজ্য রয়েছে, এমনকি রাশিয়ার সঙ্গে রয়েছে, এমনকি ভারতের সঙ্গে রয়েছে, দক্ষিণ আফ্রিকার সঙ্গে রয়েছে, এবং এই বাণিজ্যগুলো রয়েছে। সুতরাং দ্বিপাক্ষিক বাণিজ্য একটা জোটকে বেকায়দায় ফেলে দেবে এরকমটা ভাবার কোনো কারণ নেই। আবার এমনও হতে পারে যে এই আলাপ আলোচনা যে শতভাগ সফল হয়ে যাবে সেই ব্যাপারেও কিন্তু এখনো পর্যন্ত কোনো স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। এই যেমন ধরুন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে জমি অদল বদল করতে হবে, কিন্তু ইউরোপ স্পষ্ট বলে দিচ্ছে যে তারা কোনো জমি ছাড়ার পক্ষে নয়, তারা ইউক্রেনের পক্ষে রয়েছে। জেলেন্সকি বলে দিচ্ছেন যে তিনি কোনো জমি ছাড়তে চান না, এমনকি দু হাজার চোদ্দ সালে যে ক্রিমিয়া দখল করে নিয়েছিল রাশিয়া, সেটিও তিনি এখনো ফেরত চান। আবার ধরুন বৈঠকটা আয়োজন করা হয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিন দুজন বসে আলোচনা করবেন, কিন্তু সেখানে ইউরোপ এখন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে সেখানে কিয়েভের অংশগ্রহণ লাগবে, অর্থাৎ জেলেন্সকিকে ওখানে বসাতে হবে এই আলাপ আলোচনার মধ্যে। তাহলে আলাপ আলোচনার টেবিলে যদি জেলেন্সকি থাকে তাহলে এটি একটি ট্রাইলেটারাল ত্রিপাক্ষিক আলাপ আলোচনা হবে এবং তখন এই আলাপ আলোচনায় একমাত্র এজেন্ডা হবে এই যুদ্ধটি। কিন্তু যদি সেটি দ্বিপাক্ষিক আলাপ আলোচনা হয় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, তাহলে এখানে রাশিয়া এবং ইউক্রেন এই বিষয়টি একটি বিষয় হবে, এজেন্ডার এক নম্বর বিষয়, এবং সেখানে অনেক সম্ভাবনা থাকবে দ্বিপাক্ষিক অনেক বিষয়গুলো নিয়ে আসা এবং অনেকগুলো সমঝোতা হওয়ার একটা সুযোগ সেখানে থাকবে। এখন সুপ্রিয় দর্শক, এই যে যুদ্ধ চলাকালীন সময়ে যখন রাশিয়ার উপরে যুক্তরাষ্ট্র, মানে জো বাইডেনের নেতৃত্বে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব আঠাশ হাজারের বেশি এই যে স্যাংশন আরোপ করেছে, তখন রাশিয়ার অর্থনীতি ঠিকঠাক রাখার জন্য কোন দেশগুলো তার কাছাকাছি ছিল? এরই মধ্যে আপনারা জানেন যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করার কারণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করেছে পেনাল্টি হিসেবে। অর্থাৎ ভারত এই সম্পর্ক, এই ব্যবসা বাণিজ্যের মূল্য চোকাচ্ছে। আবার একই ধরনের মূল্য কিন্তু চীনকে চোকাতে হচ্ছে না, অথচ চীন এই সময়টিতে দুঃসময়ে এসে রাশিয়ার সবচেয়ে ভালো বন্ধু ছিল বলা হচ্ছে, এবং চীন এবং রাশিয়ার সম্পর্ক সীমানাহীন এক পার্টনারশিপে সেখানে উন্নীত হয়েছিল, এটাও আমরা জানি। এমনকি ডুয়েল ইউজ, অর্থাৎ সামরিক এবং বেসামরিক দুই কাজেই ব্যবহার করা যায় এমন সব বিষয় বা যন্ত্রপাতি, পণ্য চীন থেকে রাশিয়াতে গেছে এবং যুক্তরাষ্ট্র তো অভিযোগই করেছে যে চীন এই যুদ্ধে সহযোগিতা করেছে, যদিও চীন এটি কখনো স্বীকার করেনি। তেল ক্রয়ের বিষয়টি বিবেচনা করলে সেটি প্রায় চীনের কাছাকাছি বলেই বা চীনের সমান হতে পারে বলেই গণমাধ্যমগুলো জানাচ্ছে। অর্থাৎ চীন যে পরিমাণ তেল রাশিয়া থেকে ক্রয় করেছে, ভারতও সে পরিমাণ তেল রাশিয়া থেকে ক্রয় করেছে। ডোনাল্ড ট্রাম্প অবশ্য বলেছেন যে ভারত ওখান থেকে অপরিশোধিত তেল কিনে তা পরিশোধিত করে বিশ্ববাজারে বিক্রি করে মুনাফা অর্জন করেছে এবং এই যে ইউক্রেনে এত মানুষ মারা যাচ্ছে, এই বিষয়টি ভারত থোড়াই কেয়ার করেছে বলে ডোনাল্ড ট্রাম্প একটি মন্তব্য করেছেন। এই পরিস্থিতিতে এসে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে মিস্টার পুতিন আলাপ আলোচনায় বসতে যাচ্ছেন, তখন তিনি কি তার ব্রিকস জোটের যে সঙ্গীরা বা দুঃসময়ে রাশিয়ার যারা সঙ্গে ছিলেন তাদেরকে কি ভুলে গেছেন মিস্টার পুতিন? না, তাদেরকে তিনি ভুলে যাননি। বরং এই বৈঠকের আগেই তিনি টেলিফোনে কথা বলেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, দক্ষিণ আফ্রিকার নেতার সঙ্গে তিনি কথা বলেছেন, বেলারুশে তার যে সহযোগী রয়েছেন লুকাশেঙ্কোর সঙ্গে, তিনি কাজাকিস্তান, উজবেকিস্তান এদের নেতাদের সঙ্গেও কথা বলেছেন। চীন কি বলেছে? চীন এই টেলিফোন আলাপের পরে তাদের তরফ থেকে যে বার্তাটি পাবলিক করেছে, সবাইকে জানিয়েছে, সেখানে চীন বলেছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটা রাজনৈতিক সমাধানের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার যে সম্পর্ক উন্নয়নের চেষ্টা, এতে চীন সন্তোষ প্রকাশ করেছে। তাহলে রাশিয়ার নিজস্ব ডেভেলপমেন্টের জন্যে, রাশিয়ার অর্থনীতিকে আরও সবল করার জন্যে রাশিয়া যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ডেভেলপ করছে, এরকম কোনো কথা কিন্তু চীনের তরফ থেকে বলা হয়নি। চীন একদম স্পেসিফিক বলেছে যে যুদ্ধটা বন্ধ করার জন্য যে সম্পর্ক উন্নয়ন হচ্ছে, সেখানে চীন সন্তোষ প্রকাশ করেছে। মাথায় রাখতে হবে যে রাশিয়ার দুঃসময়ে চীন দারুণভাবে রাশিয়ার পাশে ছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যখন এই এক্সে একটা বার্তা দিয়েছেন এবং ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোন আলাপের বিষয়টি প্রকাশ করেছেন, সেখানে তিনি মিস্টার পুতিনকে বন্ধু হিসাবে অভিহিত করেছেন এবং বলেছেন যে মিস্টার পুতিন বিস্তারিত সুন্দরভাবে পুরো বিষয়টি ভারতকে জানিয়েছে এবং এজন্য ভারত মিস্টার পুতিনকে ধন্যবাদ জানিয়েছেন। অর্থাৎ ভারতের সঙ্গে মিস্টার পুতিনের একটা বিস্তারিত আলাপ আলোচনা হয়েছে এই বৈঠকের বিষয়ে। ঠিক একই কথা আমরা বলতে পারি দক্ষিণ আফ্রিকার বিষয়েও। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে ব্রাজিল ছাড়া ব্রিকস গঠন করার জন্য বাকি যে দেশগুলো রয়েছে সবকয়টি দেশের সঙ্গেই মিস্টার পুতিন আগেই আলাপ আলোচনা করে নিয়েছেন। অর্থাৎ তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন বটে, কিন্তু তিনি একই সঙ্গে ব্রিক্সকে তার নিজের সঙ্গে অ্যালাইন করে রেখেছেন, যুক্ত করে রেখেছেন এবং তাদের সঙ্গে তিনি কোনো রকম গ্যাপ তৈরি করছেন না।
সুতরাং এই আলাপ আলোচনা থেকে ব্রিকস দুর্বল হয়ে যাবে বা ব্রিক্সকে পাশ কাটিয়ে রেখে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া একটা দারুণ সম্পর্ক তৈরি হয়ে যাবে, এ বিষয়টি বোধ করি আলোচনায় না আনাই ভালো। কারণ মিস্টার পুতিনের ডিপ্লোমেসিতে এখন আমরা যা দেখতে পাচ্ছি সেটি হলো যে তিনি ব্রিকস দেশগুলোর সঙ্গে একটা সম্পর্ক রাখছেন। আবার ধরুন যদি এখন মিস্টার ভ্লাদিমির পুতিন যদি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই আলোচনায় না বসতেন, তাহলে বিষয়টি কি দাঁড়াতো? তাহলে দাঁড়াতো যে আট তারিখের পরে অবশ্যই ডোনাল্ড ট্রাম্পকে রাশিয়ার উপরে এক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে হতো এবং রাশিয়ার কাছ থেকে যারা তেল ক্রয় করে সেই সব দেশের উপরে ডোনাল্ড ট্রাম্পকে অতিরিক্ত শুল্ক আরোপ করতে হতো। ভারতের উপরে তো তিনি অতিরিক্ত শুল্ক আরোপ করেছেনই, তাহলে চীনকেও অতিরিক্ত শুল্ক আরোপ করতে হতো। তাহলে সেটি আরও যারা তেল ক্রয় করেছে, তুরস্ক কিংবা ধরুন ব্রাজিল, আরও যে দেশগুলো আছে তাদের উপরেও শুল্ক আরোপ করতে হতো। সুতরাং এক ধরনের বাণিজ্য যুদ্ধ, বাণিজ্যিক অস্থিরতাকে মিস্টার পুতিন অ্যাভয়েড করে গেছেন এই আলোচনার আয়োজন করে। এখন সুপ্রিয় দর্শক, আমাদের হলো দেখার বিষয় সেটি হলো যে এই ভূমির বিরোধ নিয়ে তো এখনো পর্যন্ত সুস্পষ্ট সমাধানে আসার বিষয়ে ইউরোপের তরফ থেকে কিংবা ইউক্রেনের তরফ থেকে সুস্পষ্ট কিছু বলা হয়নি। কিন্তু গণমাধ্যমে যা বলছে সেটি হলো যে রাশিয়া দনবাস নিজের কাছে রেখে দেবেন এবং ক্রিমিয়া নিজের কাছে রেখে দেবেন, অন্য অঞ্চলগুলো থেকে রাশিয়া হয়তো সরে আসবে। এভাবে একটা সমাধানের প্ল্যান হয়তো পুতিন এবং ট্রাম্প একমত হয়ে উঠতে পারেন, কিন্তু এখানে এসে শেষ পর্যন্ত একটা ঐক্যমত্য হবে কিনা সেটি এখন একটা দেখার বিষয়। এবং আরও একটা দেখার বিষয় রয়েছে, সেটি হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গ ছাড়া রাশিয়া এবং যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিকভাবে কোন কোন বিষয়ে সম্পর্ক গড়ে তোলে এবং লেনদেন গড়ে তোলে সেটিও এখন একটা দেখার বিষয়। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, তাদের এই বৈঠক কি কোনোভাবে ব্রিকস জোটকে প্রভাবিত করতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। আবারও আসবেন ঘুরে ফিরে নতুন ভিডিও দেখার জন্য একটা লাইক দিন। ধন্যবাদ।